এই যে তোমাকে বলছি, হলুদ সালোয়ার কামিজ পরো, তুমি বোধহয় এখনো মন্দির থেকে বেরোওনি। তোমাকে আমি চিনি না, নামও জানি না, কিন্তু একবার তোমার দিকে তাকিয়ে থেকে আর চোখ সরাতে পারিনি। তোমার মুখ, তোমার চোখ, তোমার ঠোঁট আর এই কানের দুল, সব মিলিয়ে তুমি একেবারে রাত পরীর মতো। তোমার কানের দুলটা এখন আমার কাছে, যদি তোমার কানের দুলটা নিতে চাও তাহলে আমি ঠাকুর দালানে ওয়েট করছি তোমার জন্য। হুম, মেয়েটা কখন আসবে আসবে আসবে? যা, তুমি
ওই ইয়াররিংটা আমার।
কত ভাগ্যবান দেখেছো আমি, এতগুলো পা থাকতে তোমার দুলটা আমার পাটায় খুঁজে নিল।
সরি, ইয়াররিংটা দিন।
আগে পাঁচশো টাকা
কেন?
দাও, তারপরে বলছি। খালি হাতে জিনিস ফেরত নিলে আমাকে তোমার মনে থাকবে কি করে? এর পরের বার থেকে কানের দুলটা খসে পড়ার আগে ভাববে, ওর জন্য তোমার পাঁচশো টাকা গচ্ছা গেছে। চলি। আর হ্যাঁ, আবার যদি কিছু হারায় তাহলে আমাকে ডেকো, খুঁজে দেব।
Interesting character.
ওই তো আসছে।
বস, একটা মেয়েকে দেখে মিসিং হয়ে গিয়েছিলাম বস, হেব্বি দেখতে।
কিরে কোথায় গেছিলি? হ্যাঁ
ভগবান বোধহয় ওকে আমার জন্যই পাঠিয়েছে। হুম,
এক্ষুনি বুকিং কর, নাহলে কাল সকালে কাউন্টারে গিয়ে না ব্ল্যাকেও টিকিট পাবি না।
হ্যাঁ।
না,
এ কি রে, বুকিং হয়ে গেছে?
হুম, ভগবান যদি সত্যি ওকে আমার জন্য পাঠিয়ে থাকে তাহলে আবার আমাদের দেখা হবে, আর বুকিংটা সেদিনই হবে।
যে সুর আমি আমেরিকায় শুনেছি, সে সুর আমাকে বারবার বলে দেয়, someone somewhere is made for you.